নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ বুধবার 2025-26 অর্থবর্ষের রাজ্য বাজেট পেশ করা হয়েছে। সেই বাজেটের দিকে লক্ষ্য ছিল সকল রাজ্যবাসীর। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য এই বাজেট ছিল বিশেষ আকর্ষণীয়, কারণ গত বছর এই বাজেটেই মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। এবছরও এই বাজেটে মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের 4% DA বাড়ল রাজ্যের সরকারি কর্মচারীদের। 1 এপ্রিল থেকেই এই বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর হবে। ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়ে হল 18%। স্বভাবতই খুশি রাজ্য সরকারি কর্মচারীদের একটা বড় অংশ। তবে বাজেটে 4% DA বৃদ্ধির পরও কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর ফারাক দাঁড়াবে 35%। 2023 সালে সরকারি কর্মচারীদের জন্য 4% DA ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেড় মাসের মাথায় ফের বাজেটে 4% ডিএর কথা ঘোষণা করা হয়। তারপর থেকে সরকারি কর্মীরা মোট 14% হারে DA পাচ্ছিলেন, যা এই এপ্রিল থেকে 18% দাঁড়াবে। রাজ্যের এই সিদ্ধান্তে উপকৃত হবেন সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষক, অশিক্ষক কর্মী, পুরসভা, পঞ্চায়েত কর্মী এবং পেনশন প্রাপক সহ রাজ্যের সব সরকারি কর্মী। গত বছর বাজেটের পর আর DA বৃদ্ধির পথে হাঁটেনি নবান্ন। এক বছর পর এই ঘোষণায় খুশি সরকারি কর্মীরা। কর্মচারী সংগঠনগুলির দাবি, দীর্ঘদিন ধরেই DA মামলা আদালতে রয়েছে। কলকাতা হাইকোর্টে মামলার রায় কর্মচারীদের পক্ষে গেলেও সুপ্রিম কোর্টে তার ফয়সালা হয়নি এখনও। এরই মধ্যে বাজেটে বড় চমক দিল রাজ্য সরকার। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এবারের বাজেট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এই বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের আশা ছিল বড় অঙ্কের মহার্ঘ ভাতা বা DA ঘোষণার। তাদের অঙ্ক ছিল বিধানসভা ভোটের কথা মাথায় রেখেই আসন্ন বাজেটে বেশ কিছু নতুন প্রকল্প ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলোতে অতিরিক্ত অর্থ বরাদ্দ হতে পারে। তার ভিত্তিতে সরকারি কর্মচারীরা মনে করেছেন তাদের মন পেতে বাজেটে বড় অঙ্কের DA ঘোষণা করতে পারে সরকার। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার কেন্দ্রীয় সরকারের কর্মীদের অষ্টম পে কমিশন ঘোষণা করার পরে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বেতন এবং ডিএর পার্থক্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির পথে। তাতেই DA নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনরত রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলোর দাবি আরও জোরালো হয়েছিল। ভোটের কাজে সরকারি কর্মচারীদের বড় ভূমিকা থাকে, তাই রাজ্য বাজেটে তাদের জন্য বিধানসভা ভোটের আগে রাজ্য সরকারকে অতিরিক্ত কিছু ভাবতে হয়েছে বলে মনে করছে প্রশাসনের একাংশ। এই পরিস্থিতিতে আজ বুধবার DA বাড়িয়ে 18% করার কথা ঘোষণা করেছে মমতা সরকার এবং এই বর্ধিত ডিএটি কার্যকর হবে ১ এপ্রিল থেকে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।